আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে গতকাল প্রথম কোয়ালিফায়ার ম্যাচে চিটাগং কিংসকে 9 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের ফাইনালে উঠল ফরচুন বরিশাল দল। গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের দলের এটি 4 আসরে তৃতীয়বার ফাইনাল খেলা। প্রথম আসরে খেলতে নেমে 2022 বিপিএলে তারা ফাইনাল খেলেছিল, সেবার কুমিল্লার কাছে তারা পরাজিত হয়েছিল। তারপর আবার 2024 গত বিপিএলে তারা ফাইনালে উঠে তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয় প্রথমবার। এবার তারা আবারও ফাইনালে উঠেছে। চিটাগং কিংসকে হারিয়ে ফাইনালে ওঠার ম্যাচে ফরচুন বরিশালের হয়ে পারফর্ম করেছে বিদেশি ক্রিকেটাররাই বেশি, কারণ বিদেশি ক্রিকেটাররাই ব্যাটিং বোলিংয়ে কিন্তু বেশি একটা দাপট রেখেছে। এর মধ্যে আমরা সকলেই জানি যে কাইল মেয়ার্স কিন্তু 5 ম্যাচ খেলে সে আইএল টি20তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলতে চলে গিয়েছিল। এদিকে Pakistani pace bowling allrounder Faheem Ashraf champions ট্রফির দলে জায়গা পাওয়াতে সে কিন্তু পাকিস্তান ফিরে গিয়েছে, যার কারণে তার বিকল্প হিসেবে কাইল মেয়ার্স দলে জয়েন করে একাদশে ফিরেই কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে গতকাল। সে মেয়ার্সের 4 ওভারে মাত্র 27 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। অন্যদিকে জেমস পোলারের পরিবর্তে একাদশে নামা পাকিস্তানি পেসার মোহাম্মদ আলীও কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। সে 4 ওভারে মাত্র 24 রান দিয়ে 5টি উইকেট শিকার করেছে। এটি তার বিপিএল এর প্রথম ফাইফার এবং এমনকি এই বিপিএল এর প্রথম ম্যাচই ছিল মোহাম্মদ আলীর এটি। মোহাম্মদ আলী এবং কাইল মেয়ার্স যেখানে তারা দুর্দান্ত পারফর্ম করছে, সেখানে কিন্তু তাদের ব্যাটিং ডিপার্টমেন্টেও কিন্তু গতকালকে দাউদ মালান তার ট্রেমেন্ডাস পারফরমেন্স কন্টিনিউ করেছে। সে গত ম্যাচে 22 বলে 34 রান করে অপরাজিত ছিল। এছাড়া আমাদের লোকাল বয় তাওহিদ হৃদয় টানা 5 ম্যাচে ফ্লপ করার পর গত ম্যাচে রান পেয়েছে, 56 বলে 82 রান করে অপরাজিত ছিল। দলকে 9 উইকেটে জিতিয়েছে মালান এবং এই তাওহিদ হৃদয়ের একটি বড় পার্টনারশিপের কারণে কিন্তু ফরচুন বরিশাল ম্যাচটি জয়লাভ করতে পেরেছে। এখন এই ফরচুন বরিশাল একদম উঠতে থাকা এবং দুর্দান্ত পারফর্ম করা টিম কম্বিনেশনের এই দলটির শক্তি দ্বিগুণ করতে আজ সকালেই বাংলাদেশে ঢাকায় এসে পৌঁছেছে নিউজিল্যান্ডের 34 বছর বয়সী pace bowling allrounder Jimmy Neesham. Jimmy Neesham এখন পর্যন্ত নিউজিল্যান্ডের হয়ে 12টি টেস্ট, 76টি ওডিআই এবং 79টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। সর্বশেষ 2024 সালে ইন্টারন্যাশনাল টি20 খেলেছে নিউজিল্যান্ডের হয়ে, খুব সম্ভবত উগান্ডার বিপক্ষে ম্যাচ খেলেছিল। এই 34 বছর বয়সী পেস বোলিং অলরাউন্ডার সব ধরনের টি20 মিলে সে এখন পর্যন্ত 290টি টি20 ম্যাচ খেলেছে, যেখানে তার রান সংখ্যা হচ্ছে 4187 রান, 24 অ্যাভারেজ এবং 142 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। 12টি 50 আছে তার নামের পাশে এবং বল হাতেও দুর্দান্ত 230টি উইকেট শিকার করেছে 9.06 ইকোনমি রেটে। এটা তো গেল তার পুরো টি20 ফ্রাঞ্চাইজ ক্রিকেটের কেরিয়ার। একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলে রিসেন্টলি সে সাউথ আফ্রিকা টি20 লিগ SA টি20তে প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে 8টি ম্যাচ খেলে এসেছে। 8 ম্যাচ খেলে সেখানে 95 রান করেছে, 19 অ্যাভারেজ এবং 135 স্ট্রাইক রেটে এবং বল হাতেও ভালো বোলিং করেছে, 7টি উইকেট শিকার করেছে মাত্র 7.85 ইকোনমি রেটে। এরকম একটা দুর্দান্ত ইনফর্ম একজন ক্রিকেটার, যে একজন মূলত পেস বোলিং অলরাউন্ডার, তাকে মিডল অর্ডারে খেলাতে চাইবে ফরচুন বরিশাল দল, যদিও তাদের একাদশে তাকে কোথায় জায়গা দিবে সেটি এখন দেখার বিষয়। আর রংপুর রাইডার্সের হয়ে কিন্তু গত বিপিএলে এই জিমি নিশাম খেলেছিল 7টি ম্যাচ। গত বিপিএলে তার প্রথম অভিষেক হয়, এই বিপিএলে সে এবার ফরচুন বরিশাল হয়ে খেলবে। আগামী 7 ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচে তাকে দেখা যাবে। গত বিপিএলে রংপুর রাইডার্স হয়ে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল, 7 ম্যাচ খেলে 291 রান করেছে, 72 অ্যাভারেজ এবং 167 স্ট্রাইক রেটে দুটি 50-র দেখা সে পেয়েছিল এবং বল হাতেও 4টি উইকেট শিকার করেছে 9.93 ইকোনমি রেটে। এরকম একজন মিডিয়াম পেস বোলিং অলরাউন্ডার স্বভাবতই ফরচুন বরিশালের পেস শক্তিকে আরও একটু বাড়িয়ে দিবে। এখন দেখার বিষয় যে ফরচুন বরিশালের হয়ে একাদশে কোন পজিশনে কোন বিদেশির জায়গাতে তাকে খেলানো হয়, কারণ আমরা জানি যে দাউদ মালান প্রথম 5টি ম্যাচ খেলার সুযোগ পায়নি, তারপর টানা খেলে যাচ্ছে এখন পর্যন্ত প্রথম রাউন্ডে 7টি এবং এই প্লে অফের একটি মিলে 8টি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুর্দান্ত পারফর্ম করছে, প্রতি ম্যাচেই তার উপর ভর করছে কিন্তু তাদের এই টপ অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্টটা ফরচুন বরিশালের। অন্যদিকে আরেকজন কাইল মেয়ার্স মাত্রই দলের সাথে যোগ দিল এবং ফাইনাল ম্যাচে তো অবশ্যই কাইল মেয়ার্স খেলবে। সেক্ষেত্রে এখন কাইল মেয়ার্স এবং দাউদ মালান কাউকে তো বাদ দেওয়া যাচ্ছে না এবং মোহাম্মদ আলী যে জায়গাতে সে গত ম্যাচে ফাইফার পেয়েছে, 4 ওভার 24 রানে 5টি শিকার করেছে, এখন মোহাম্মদ আলীকেও ড্রপ করা যাবে না। অন্যদিকে মোহাম্মদ নাবি কিন্তু মোটামুটি এই বিপিএলে খুব বেশি একটা ব্যাট করার সুযোগ পায়নি, কিন্তু বল হাতে দুর্দান্ত বোলিং করেছে, যদিও গত ম্যাচে 3 ওভারে 30 রান খরচ করেছে। এখন যদি একাদশে জিমি নিশামকে খেলাতে হয় সেক্ষেত্রে মোহাম্মদ নাবিকে বাদ দিতে হবে, যদি তারা মোহাম্মদ আলীর মতো পারফর্মার যে ফাইফার পেয়েছে গত ম্যাচে তাকে বাদ না দিতে চায়। মূলত এই জিমি নিশাম এই দলে হয়ে আসার কথা ছিল না, খুলনা টাইগার্স অথবা চিটাগং কিংসই খেলার কথা ছিল। এই জিমি নিশামের সেই প্রস্তুতি নিয়ে সে বাংলাদেশে এসেছে, কিন্তু ফরচুন বরিশাল তাকে তাদের দলে ভিড়িয়ে নিয়েছে। মূলত ফরচুন বরিশালের গতবারে রিক্রুট ডেভিড মিলার এবারের বিপিএল এসে আসতে পারছে না, যার কারণে ডেভিড মিলারের সাথে পরামর্শ করেই কিন্তু তারা এই জিমি নিশামকে তারা তাদের দলে ভিড়িয়েছে। যেহেতু জিমি নিশামও এসএ টি20তে ভালো পারফর্ম করে এসেছে, তাই জিমি নিশামের সাথে ডেভিড মিলারের সখ্যতা থাকার কারণে কিন্তু এই ডেভিড মিলারের পরামর্শেই জিমি নিশাম ফরচুন বরিশালে খেলার জন্য সে রাজি হয়েছে। এখন দেখার বিষয় জিমি নিশাম ফরচুন বরিশালের হয়ে কোন প্লেয়ারের পরিবর্তে মোহাম্মদ আলী নাকি মোহাম্মদ নবীর পরিবর্তে একাদশে আসে। আগামী 7 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিটে ফরচুন বরিশাল তাদের তৃতীয় ফাইনাল ম্যাচ খেলবে। তাদের এই স্বল্প 4 বছরের কেরিয়ারে এখন পর্যন্ত তারা 2022 বিপিএল ফাইনাল খেলেছে, 24 বিপিএল গতবার চ্যাম্পিয়ন হয়েছে, এবার আবারও তারা ফাইনালে উঠেছে। এখন দেখার বিষয় ফরচুন বরিশাল তারা প্রতিপক্ষ হিসেবে কাকে পায়। আগামীকাল 5 ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচে মুখোমুখি হবে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স। সেই ম্যাচে যেই দল জয়ী হবে সেই দলই ফাইনালে প্রতিপক্ষ হিসেবে পাবে মাইটি ফরচুন বরিশালকে। তো দেখার বিষয় ফরচুন বরিশাল ফাইনালে কীরকম পারফরমেন্স করে এবং আবারও তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। তামিম ইকবাল এখন পর্যন্ত ফাইনালে উঠে কখনো পরাজিত হয়নি। অন্যদিকে আমাদের তাওহিদ হৃদয় লাস্ট 3টি সিজন যাবৎ 2022 বিপিএলও সে ফাইনাল খেলেছে ফরচুন বরিশালের হয়ে, 2023 বিপিএলও সে ফাইনাল খেলেছে সিলেট স্ট্রাইকার্সের হয়ে এবং গত বিপিএল 2024 বিপিএলও সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফাইনাল খেলেছে। তিনবারই তার দল রানার আপ হয়েছে, চ্যাম্পিয়ন হতে পারেনি। এবার দেখার বিষয় তার এই অভিশাপটা কাটে কিনা, এই বিপিএলে তাওহিদ হৃদয়ের দল ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হতে পারে কিনা, কারণ তামিম ইকবাল তো এখন পর্যন্ত ফাইনালে গিয়ে কখনো সে হারেনি। তো ফরচুন বরিশাল দলকে শুভকামনা এবং তাদের বিদেশি এবং লোকাল ক্রিকেটার সবগুলো ক্রিকেটারকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।